আসসালামু আলাইকুম আঙ্কেল, এটা কি বালাশীঘাট পর্যন্ত যায় না এখান থেকে? এইটা হচ্ছে ফেরিঘাটের পুরো এলাকাটা, যেটা হচ্ছে যমুনার চর। ফেরি পারাপার মূলত এদিক দিয়েই হয়। যে কোনো ধরনের যানবাহন থেকে শুরু করে সবকিছু এদিক দিয়েই পারাপার হয়। এখানেও আরেকটা নৌকার কাজ হচ্ছে, আলকাতরা মাখানো হচ্ছে যেন দীর্ঘদিন টেকসই থাকে পানির মধ্যে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ।
আপনাদের বাসা এখানেই?
জি না, জামালপুরে।
ও, জামালপুর। এখানে পার হবেন নাকি?
জি না, এনে
ঘুরতে? ও, আমিও ঘুরতেই আসছি।
আচ্ছা, দেখেন।
ঠিক আছে। এই যে নৌকাটি হয়তো কিছুক্ষণের মধ্যেই ওই পারে চলে যাবে। আসসালামু আলাইকুম। নৌকা কি ওই পারে চলে যাবে না এখন? ও, এটা সব ইঞ্জিন চালিত। ও, বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ নৌ পরিবহন কর্তৃপক্ষ অনুমোদিত বাহাদুরাবাদ নৌকাঘাট হইতে বালাসী নৌকাঘাট পর্যন্ত। আসসালামু আলাইকুম আঙ্কেল, এটা কি বালাশীঘাট পর্যন্ত যায় না এখান থেকে? ও,
প্রতিদিন চারটি লঞ্চ লোকে এখান থেকে যায় এবং চারটা আসে।
চারটে যায় চারটে আসে। এটা লাস্ট,
এটা লাস্ট, মানে বালাসী যাওয়া, আবার বালাসী থেকে আরেকটা আসবে, এটা লাস্ট আসবে।
আসবে আর একটা। আচ্ছা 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 আচ্ছা। এই যে এদিকেও বেশ কয়েকটি ট্রলার রেডি হয়ে আছে, এরাও হয়তো বা বালাশীঘাটের দিকে চলে যাবে। আমরা এই যে বৃহত্তর যমুনা নদী দেখতে পাচ্ছি। আরেকটি নৌকা স্টার্ট হয়েছে।